জয় শ্রীকৃষ্ণ। গুরুর ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরা, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরণং তপ পিতরি প্রীতিমাপন্নে পি অন্তে সর্বদেবতা। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে একটা বিশেষ দিন আমাদের সামনে এসে গেছে, তো সেই সম্বন্ধে আমাদের ধর্মগ্রন্থে যেরূপ আলোচিত আছে, যেরকম মানে আলোচনা করা আছে, সেই মতো আমি কিছুটা আলোচনা করব। সেটা হচ্ছে, আমরা সবাই জানি যে আগামী বুধবার 15ই আশ্বিন, ইংরাজি 2রা অক্টোবর মহালয়া। এই মহালয়া নিয়ে কিছু আলোচনা করব। তো যাই হোক, এই মহালয়া হচ্ছে কি, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের প্রতিপদ থেকে শুরু হয় পিতৃপক্ষ। এই পিতৃপক্ষ সমাপ্তি লাভ করে অমাবস্যায় গিয়ে। তো আমাদের মধ্যে প্রচলিত আছে, আমরা সকলেই এই অমাবস্যার দিন পিতৃপুরুষকে জলদান মানে পিতৃতর্পণ করে থাকি। এই মহালয়াটা প্রতি বৎসরই হয় আমাদের এই শারদীয়া দুর্গা পূজার পূর্বে। তাই অনেকের ধারণা আছে এই মহালয়া মানে দুর্গা পূজার সঙ্গে যুক্ত কোনো আমাদের পার্বণ, কিন্তু না, মহালয়ার সঙ্গে দুর্গা পূজার কোনো সম্পর্ক নেই। মহালয়া সম্পূর্ণ একটা পৃথক জিনিস।
এই পিতৃপক্ষ যে প্রতিপদ থেকে শুরু হলো, কৃষ্ণ প্রতিপদ থেকে, সেই দিন থেকেই আমরা পিতৃতর্পণ শুরু করতে পারি, পিতৃতর্পণ করতে পারি। যদিও আমরা ওই একটা দিন অমাবস্যার দিকে তাকিয়ে থাকি, সেই অমাবস্যায় গিয়ে পিতৃতর্পণটা আমরা সবাই প্রায় সকলে মিলেই ওই অমাবস্যার দিনই করি। কিন্তু আমরা যদি অন্য দিন করতাম, প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থ, তাও করতে পারতাম, সেখানেও কোনো সমস্যা নেই। তো যাই হোক, আপনারাও নিশ্চয়ই শুনেছেন একটা কথা বলা হয় 14টি ভুবন, 14 ভুবন এই কথাটা বলা হয়। এই 14 ভুবন কি কি নিয়ে গঠিত? 7টি স্বর্গ আর 7টি পাতাল। এই সপ্ত স্বর্গ আর সপ্ত পাতাল নিয়ে 7 আর 7 14, 14 ভুবন বলা হয়। এই সপ্ত যে স্বর্গ, এই সপ্ত স্বর্গের মধ্যেই আছে এই মহালয়া, মহালয়া লোক। তো সপ্ত স্বর্গের প্রথম মানে সপ্তলোক যেটা, এই সপ্তলোকের প্রথম হচ্ছে ভূলোক, দ্বিতীয় হচ্ছে ভূবহ লোক, তৃতীয় হচ্ছে স্বলোক, চতুর্থ হচ্ছে মহালোক, পঞ্চম হচ্ছে জনলোক, ষষ্ঠ হচ্ছে তপলোক আর সপ্তম হচ্ছে সত্যলোক। এই যে 7টা লোকের কথা বললাম, 14 ভুবনের যে 7টা লোক, এই 7 লোকের মধ্যে মহালোকই হচ্ছে, এই মহালোক থেকেই মহালয়া কথাটা এসছে। এই মহালয়া উৎপত্তি এই মহালোকের থেকেই। আমরা সবাই সকলে, আমরা কেউ অমর নই, জন্মেছি যারা ভুবনে, মৃত্যু তাদের ঘটবেই, এটা অতি অবাস্তব। যদিও এটা আমাদের মনে থাকে না। মৃত্যুর কথা যদি আমাদের মনে থাকতো তাহলে আমরা পাপ কর্ম, গ্রহীত কর্ম বা কোনো অসৎ কর্ম করতাম না। মহাভারতে বক্রূপী ধর্মরাজ যুধিষ্ঠিরকে প্রশ্ন করেছিলেন, যে প্রশ্নগুলো করেছিলেন তার মধ্যেই এই মৃত্যুর প্রশ্নটাও আছে। তো এই প্রশ্নের 5টা প্রশ্নের মধ্যে ছিল যে কি আশ্চর্য কিবা বার্তা পদ বলি কারে, কোনজন সুখী হয় এই চরাচরে। প্রশ্ন করেছিলেন এই জগতে আশ্চর্য কি, সেই আশ্চর্যটাই আমাদের মৃত্যু। কারণ কি, আমরা প্রতিদিন দেখছি বহু মানুষের মৃত্যু ঘটছে, আমাদের কাছাকাছি মানুষেরও মৃত্যু ঘটছে। আমরা নিজেরাই সেই মৃত শবদেহ নিয়ে আমরা তার অন্ত্যেষ্টিক্রিয়া করতে যাচ্ছি, শবযাত্রী হচ্ছি। কিন্তু আমরা এই মৃত দেহ কাঁধে নিয়ে যখন শ্মশানের দিকে অগ্রসর হই, আমরা মুখে বলি বলো হরি হরি বল। এই বলো হরি হরি বল কাকে বলছি? ওই মৃত ব্যক্তিকে বলছি তুমি হরি বলো, হরি বল। কিন্তু দুঃখের বিষয়, তখন আর হরি বলার সামর্থ্য ওই মৃত ব্যক্তির নেই, বা হরি নাম শ্রবণ করারও সামর্থ্য সেই মৃত ব্যক্তির নেই। তাই এই যে আমরা দেখি মৃত ব্যক্তি নিয়ে গেলে বলো হরি হরি বল বলতে হয়, এটা দেখে আমাদের শেখা উচিত। অন্তত আমরা যখন জীবিত আছি ততক্ষণ এই হরিনাম করা, হরিনাম বলা আমাদের একান্ত কর্তব্য। তাই কি আশ্চর্য, বকরূপী ধর্মরাজ যখন জিজ্ঞাসা করেছিলেন, তার উত্তরে ধর্মরাজ যুধিষ্ঠির উত্তর দিয়েছিলেন, কত জীব প্রতিদিন যায় যমঘরে, তবু তারা থাকে তারা, তবু যারা থাকে তারা এই মনে করে, আমরা অক্ষয় অমর না হইব ক্ষয়, ইহার চাইতে আশ্চর্য কি আছে মহাশয়। তাহলে প্রতিদিন কত জীব যায় যমঘরে, তবু যারা থাকে তারা এই মনে করে, আমরা অক্ষয় অমর না হইব ক্ষয়, ইহার চাইতে আশ্চর্য কি আছে মহাশয়। এ কথার অর্থ হচ্ছে এই, প্রতিদিন কত মানুষ মরছে, আমরা নিয়ে যাচ্ছি, আবার আমরা যারা যাচ্ছি না তাদের চোখের সামনে দিয়ে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। এটা দেখে আমরা ব্যথিত হই হয়তো যে একজন মারা গেছে, তার জন্য সহানুভূতি জ্ঞাপন করি, কিন্তু একবারও আমরা মনে করি না এই মৃত্যুরূপ বাস্তব ক্রিয়া আমার সঙ্গেও ঘটবে একদিন না একদিন। তা আমি যখন চিরদিন এখানে থাকবো না, একদিন না একদিন আমার মৃত্যু ঘটবে। এই মায়ামোহ, এই পৃথিবী ছেড়ে, এই সংসার ছেড়ে আমাকেও চিরতরে বিদায় নিতে হবে। তাহলে কি লাভ পাপ কর্ম করে, গ্রহীত কর্ম করে, অসৎ কর্ম করে? কিন্তু এটা আমরা মনে করি না। এটাকেই যুধিষ্ঠির আশ্চর্য বলেছেন, বলছে অত্যাশ্চর্য জিনিস হচ্ছে যেটা বাস্তব, যেটা অবসম্ভাবী ঘটবে, সেটা আমাদের মনে থাকে না। এটাই হচ্ছে বক্রূপী ধর্মরাজের আশ্চর্যের প্রশ্নের উত্তর যুধিষ্ঠির দিয়েছিলেন।
তো এই যে আমরা বললাম একটু আগে যে মহলোক থেকেই মহালয়া কথার উৎপত্তি। তো এই আমরা যখন মৃত্যু ঘটে, মৃত্যু ঘটলে আমরা সেই মহলোকে গমন করি। মৃত্যু ঘটার পর আমাদের আত্মা কোথায় গমন করে? মহলোকে গমন করে। সপ্ত যে স্বর্গের কথা বললাম, এই সপ্ত স্বর্গের একটি মহলোক, এই মহলোকেই আমাদের আত্মা গিয়ে হাজির হয়। এই মহলোকে থাকে। এরপরে যখন তার তৃপ্তির উদ্দেশ্যে, তার শান্তি কামনায়, পরমার্থিক শান্তি কামনায় তার বংশধরেরা তার নামে তর্পণ করে, জলদান করে, পিণ্ডদান করে, শ্রদ্ধার সঙ্গে শ্রাদ্ধ ইত্যাদি কর্ম করে, তখনই মহলোক থেকে সে মুক্তি পায় এবং স্বর্গধামে গমন করে। তাই এই মহলোক থেকেই মহালয়া কথার উৎপত্তি হয়েছে। তো এই মহালয়ার দিন আমি বললাম, এবারে এই 1431 সালের 15ই আশ্বিন 2রা অক্টোবর বুধবার, সেই দিনটা মহালয়ার দিন। এই মহালয়ার দিন অবশ্য কর্তব্য আমাদের প্রত্যেকের, যাদের পূর্বপুরুষরা ইহলোক ছেড়ে পরম ধামে গমন করেছেন, মহলোকে গমন করেছেন, তাদের আত্মার শান্তির কামনায়, আত্মার সদ্গতির কামনায় আমাদের পিতৃতর্পণ অবশ্যই করা উচিত। এই পিতৃতর্পণের মাধ্যমে সেই সকল মহলোকে অবস্থিত আত্মা আমাদেরই বংশ পরম্পরার মধ্যে যারা গত হয়েছেন, সেই সকল আত্মাকে আমরা এই একটাই মাত্র ক্রিয়া আছে যার দ্বারা তাদের সেখান থেকে উদ্ধার করে ভগবানের পরম ধামে পৌঁছে দিতে পারি। তো এই মহালয়া নিয়ে বিভিন্ন শাস্ত্রে বিভিন্ন আলোচনা আছে, তার মধ্যে থেকে আমি একটা আলোচনা করছি। সেটা হলো মহাবীর কর্ণ। এই মহাবীর কর্ণের নাম আজকের দিনে প্রায় সকলের জানা। এই কর্ণ কে ছিলেন? কর্ণ ছিলেন কুন্তিপুত্র, কুন্তিপুত্র কর্ণ। এই কর্ণের জন্ম লাভ হয়েছিল সূর্যদেবের আশীর্বাদে কুন্তিদেবের কর্ণ কুহর হতে, মানে কর্ণ দ্বারা প্রসবিত, কুন্তিদেবীর কর্ণ হতে প্রসবিত হয়েছিলেন কর্ণদেব, তাই তাকে কর্ণ বলা হয়।
কিন্তু কর্ণের জন্ম হয় যখন, তখন কুন্তি দেবীর বিবাহ হয়নি। তাহলে এটা সামাজিক একটা নিন্দনীয় ব্যাপার, আজকে আছে সেদিনও ছিল। যার জন্য কুন্তি দেবী চিন্তা করলেন, এই সন্তান যদি আমি গৃহে নিয়ে যাই তাহলে আমার নামে কুচর্চা হবে, আমার নামে কুচর্চা হলে আমার পরবর্তীকালে বিবাহ আদি ইত্যাদি আমার জীবনে হয়তো সম্ভব হয়ে উঠবে না। ঈশ্বরের কাছে প্রার্থনা করলেন কর্ণ, এই কুন্তি দেবী। তখন আমাদের দিবাকর সূর্যদেব সাক্ষাতে দেখা দিলেন, বললেন কর্ণকে একটা ছোট ভেলা করে নদীতে ভাসিয়ে দাও, তোমাকে নিয়ে যেতে হবে না, এই অপবাদ মাথায় নিয়ে বয়ে বেড়াতে হবে না। কিন্তু কর্ণের নিরাপত্তা ভেলায় করে ভাসিয়ে দিলাম, ঠিক আছে। একটা ছোট্ট শিশু, সদ্যজাত শিশু, সবে জন্মগ্রহণ করেছে, তার তো নিরাপত্তার প্রয়োজন। কত পশু পক্ষী আছে, কীট পতঙ্গ আছে, রৌদ্র আছে, বৃষ্টি আছে, বিভিন্ন রকম প্রতিকূল অবস্থা আছে, তার মধ্যে ওই জলের মধ্যে যদি ওই ভেলা করে তাকে ভাসিয়ে দেওয়া হয় তাহলে সে কি করে জীবিত থাকবে? সূর্যদেব বললেন, কুন্তি দেবী, তার জন্যে আপনাকে চিন্তা করতে হবে না, আমি কর্ণকে বর্ম দান করছি, যে বর্ম তার সারা শরীরকে কি বলবো ঢেকে রাখবে, ইহজাগতিক কোনো বা কোনো শক্তি নেই যা সেই বর্মকে ভেদ করতে পারে। পরবর্তীকালে এই বর্ম বহু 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 মহাঅস্ত্র, অগ্নি অস্ত্র, যে কোনো অস্ত্র এই বর্মকে ভেদ করতে পারবে না। তার জন্য আমার বা তোমার পুত্র এই কর্ণ কি হবে? সর্বক্ষেত্রে বিজয় লাভ করবে, বিজয়ী হবে। সূর্যদেবের এহেন কথা শুনে কুন্তি দেবী সেই মতো কর্ণকে ভাসিয়ে দিয়েছিলেন। পরবর্তী কাহিনী বলতে গেলে অনেক সময় লাগবে। কর্ণকে দেখতে পেয়েছিলেন বা কুড়িয়ে পেয়েছিলেন একজন সারথি। তো এই সারথির বাড়িতেই কর্ণ আস্তে আস্তে বড় হতে লাগলো। যাই হোক, তাহলে কর্ণ নিজের বংশের পরিচয় কর্ণ জানে না, যার বাড়িতে বড় হচ্ছে কর্ণ সেও কিন্তু জানে না।
তো যাক, আস্তে আস্তে কর্ণ বড় হলো। বড় হওয়ার পর তার ইচ্ছা হলো যে আমরা নিজ জাতি অস্পৃশ্য, আমাদের সবাই ঘৃণা করে, কিন্তু আমাদেরও শক্তি আছে, এই শক্তির প্রকাশ হয় না এবং এই শক্তির সম্মান কেউ করে না। তাই তিনি অস্ত্র শিক্ষা করবেন এবং যুদ্ধ করে পরাজিত করে বুঝিয়ে দেবেন যে তাদের জাতি প্রজাতিরাও সর্বক্ষেত্রে জয়ী হতে জানে। তাই কর্ণ প্রথমে গুরু দ্রোণাচার্যের কাছে অস্ত্রবিদ্যা শিক্ষার জন্য আবেদন করলেন। দ্রোণাচার্য রাজি হয়নি। কেন? ওই যে দ্রোণাচার্য ক্ষত্রিয় ছাড়া অন্য কাউকে অস্ত্র শিক্ষা দেবেন না, অন্য কারোকে শিষ্য করবেন না। তো দ্রোণাচার্য যখন রাজি না হলো যে তুমি ক্ষত্রিয় না, তুমি ব্রাহ্মণ না, তুমি যদি ব্রাহ্মণ হতে তা হতো, তোমাকে আমি অস্ত্র শিক্ষা দিতে পারবো না। তখন কর্ণ চিন্তা করলেন, যেন তেন প্রকারে না আমাকে অস্ত্র শিক্ষা লাভ করতেই হবে, কারণ আমাদের যে প্রভাব সেটা স্থাপন করবই আমাদের সমাজে। এরপরে তিনি গুরু পরশুরামের কাছে গেলেন। তার আবেদন শুনে পরশুরাম বলল, বৎস, আমি অস্ত্র শিক্ষা দেব, কিন্তু যদি তুমি ব্রাহ্মণ পুত্র হও, অন্য কোনো বর্ণে আমি অস্ত্র শিক্ষা দিই না। কর্ণ তখন চিন্তা করলো, যাই হোক যেভাবে হোক আমাকে অস্ত্র শিক্ষা গ্রহণ করতে হবে। তাই গুরুদেব পরশুরামের কাছে মিথ্যা কথা বললেন। তিনি বললেন, আমি ব্রাহ্মণ পুত্রই, গুরুদেব কৃপা করে আমাকে অস্ত্র শিক্ষা দিন। তো তার কথা মতো পরশুরাম কর্ণকে অস্ত্র শিক্ষা দিলেন, সুশিক্ষায় শিক্ষিত হলেন এবং অভেদ্য অস্ত্র শিক্ষা, যা কেউ ভেদ করতে পারবে না এমন অস্ত্র শিক্ষা করলেন কর্ণ গুরু পরশুরামের কাছ থেকে। এর মধ্যে একটা ঘটনায় গুরুদেব পরশুরাম জানতে পারলেন যে কর্ণ ব্রাহ্মণ নয়। খুব ক্রোধান্বিত হলেন কর্ণের উপরে এবং হুঙ্কার দিয়ে বললেন, কর্ণ, তুমি আমাকে মিথ্যা বলেছ, গুরুদেবের কাছে মিথ্যা বলে অস্ত্র শিক্ষা করেছো, অস্ত্র শিক্ষা তুমি যা করেছো তা তোমার থাকবে, কারণ আমি শিক্ষা দিয়ে শিক্ষা হনন করতে পারি না, কিন্তু আমি অভিশাপ দিচ্ছি, বিশেষ সময়ে যখন তোমার আত্মরক্ষার মারাত্মক প্রয়োজন হয়ে উঠবে, সেই বিশেষ সময়ে এই অস্ত্র শিক্ষা সম্পূর্ণ তুমি বিস্মৃত হবে, ভুলে যাবে, আর কোনো অস্ত্র তুমি গ্রহণ করতে পারবে না, অস্ত্র তোমার কাছে আসবে না। এই অভিশাপ দিয়েছিলেন কর্ণেরই গুরুদেব পরশুরাম। পরবর্তী কাহিনী বলতে গেলে সেটা অনেক সময় লেগে যাবে। একটা সময় সেটাই ঘটেছিল কর্ণের জীবনে এবং কর্ণ পরলোক গমন করেছিলেন। কর্ণ নিয়ে এত বলছি এই জন্যে, এই কর্ণ যখন পরলোক গমন করলেন, তা আমি বলেছি মহলোক, আমাদের যাদেরই মৃত্যু ঘটে আমাদের আত্মা প্রথমে মহলোকে অবস্থান করে, সপ্তস্বর্গের মধ্যে, 14 ভুবনের সপ্তস্বর্গ, এই সপ্তস্বর্গের মহলোকে প্রথম আমাদের আত্মা গিয়ে পৌঁছায়, আর সেই মহলোক থেকেই এই মহালয়া কথার উৎপত্তি হয়েছে। তা মহলোকে যখন অবস্থান করছেন তখন তাকে খাদ্য হিসাবে দেয়া হলো কি? স্বর্ণ, রৌপ্য, মুদ্রা, এগুলো তাকে খাদ্য হিসাবে দেয়া হচ্ছে। কিন্তু এগুলো তো খাওয়ার জিনিস নয়, এগুলো তো খাওয়া যায় না। কর্ণ জিজ্ঞাসা করলেন, ই কি, আমাকে যা খাদ্য হিসাবে দেওয়া হচ্ছে স্বর্ণ, রৌপ্য, মুদ্রা, এগুলো কি খাওয়া যায়? আমাকে তো না খেতে পেয়ে মরতে হবে, এরকম খাদ্য আমাকে কেন দেয়া হচ্ছে? কর্ণকে বললেন যমরাজ যে কর্ণ, তুমি যেরকম মহাবীর ছিলে, মহাদানীয় ছিলে, প্রচুর দান তুমি করেছো সমাজে, স্বর্ণ, রৌপ্য, মুদ্রা ইত্যাদি প্রচুর দান করেছো, কিন্তু কোনোদিন অন্ন দান করনি। এমনকি তোমার পিতৃপুরুষের উদ্দেশ্যে কোনোদিন অন্ন, জল, পিণ্ড ইত্যাদি কিছুই দান করনি। তাই জন্যে তোমার প্রাপ্য খাদ্য এই স্বর্ণ, রৌপ্য, মুদ্রা। কর্ণ তখন চিন্তিত হয়ে পড়লেন। চিন্তিত হয়ে পড়ে অনেক বিনীতভাবে যমরাজের কাছে প্রার্থনা করলেন, হে রাজ, হে রাজন, তাহলে আমি যে জন্মেছি আমার বংশ পরিচয়টাই আমি জানতাম না, শেষ মুহূর্তে জেনেছিলাম, তখন আমার তো অন্তিম সময়, তখন তার পিতৃতর্পণ করার সময় ছিল না আমার, তাই আমি পিতৃতর্পণ করতে পারিনি। আমাকে সময় দেয়া হোক 15টা দিন, এই 15 দিন ধরে আমি যাবতীয় পূর্বপুরুষের তর্পণ, পিতৃতর্পণ করব এবং তাদের অন্ন জল প্রদান করব, পিণ্ড প্রদান করব, করে তাদের আত্মার সদ্গতি যে এখন ঘটাবো সেরকম এই অন্ন পিণ্ড অন্ন জল দান করার ফলে আমার খাদ্যবস্তু তখন নিশ্চয়ই আমি অন্ন জল গ্রহণ করতে পারবো। তারা কোন প্রার্থনায় যমরাজ রাজি হলেন, কর্ণকে আবার পাঠিয়ে দিলেন এই পিতৃতর্পণ করার জন্যে।
কর্ণ আসলেন পিতৃতর্পণ করতে কবে? সেই বললাম আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথিতে। এই প্রতিপদ থেকে অমাবস্যা পর্যন্ত 15 দিন হয়। এই 15 দিন ধরে কর্ণ পিতৃপুরুষদের তর্পণ করলেন, অন্ন জল প্রদান করলেন, পিণ্ড প্রদান করলেন। তাই সেই থেকেই এই তর্পণের শুরু এবং তর্পণ করতে মানুষ সেই সময় থেকেই জেনেছে। তাহলে আমরা বুঝলাম তর্পণটা প্রতিপদ থেকে 15 দিন যাবৎ অমাবস্যা পর্যন্ত করা যায়, পিতৃপক্ষ যতক্ষণ থাকে। কিন্তু আমরা ওই অমাবস্যার দিকে তাকিয়ে থাকি, অমাবস্যা মানে মহালয়া, এটা আমাদের প্রচলিত হয়ে গেছে। তাই আমরা সবাই ওই অমাবস্যার দিনই পিতৃতর্পণ করতে যাই এবং সবাই একসাথে পিতৃতর্পণ ওই দিনেই করি। অন্য অন্য দিন হয়তো কেউ কেউ করে, কিন্তু প্রতিপদে করলেও যা ফললাভ হবে, অমাবস্যায় করলেও তাই ফললাভ হবে। এই 15টা দিনই আছে পিতৃতর্পণের দিন। তাই যে এই প্রতিপদ থেকে, কৃষ্ণপক্ষের প্রতিপদ থেকে এই আসছে অমাবস্যা পর্যন্ত যে কোনো দিন আপনি পিতৃতর্পণ করতে পারেন। পিতৃলোকের পূর্বপুরুষের আত্মার শান্তি কামনায় এবং সেই আত্মার মুক্তি কামনায় প্রত্যেকেরই করা উচিত। না হলে এই সকল আত্মা অতৃপ্ত থাকবে। অতৃপ্ত থাকলে কি হবে? আপনার বংশের পূর্বপুরুষ যারা, তারা অতৃপ্ত থাকলে তাহলে তো আপনি সেই বংশের অযোগ্য ব্যক্তি হিসাবে প্রমাণিত হবেন। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব, যাদের যাদের পূর্বপুরুষ পরলোক গমন করেছে তাদের উদ্দেশ্যে যেরকম নিয়মটা এখন আছে অমাবস্যার দিন, সেই অমাবস্যার দিনই সকলেই সুরধনী গঙ্গার তীরে উপস্থিত হয়ে নিজ নিজ পিতৃপুরুষদের নামে জলদান করবেন, পিতৃতর্পণ করবেন, তাদের আত্মার পরম গতি লাভের জন্য ভগবানের কাছে কামনা করবেন। তাতে তাদের আত্মাও তৃপ্তি হবে, আপনার জীবনও সার্থক হবে। এটাই হচ্ছে মহালয়া বা পিতৃতর্পণের মাহাত্ম্য। এই মহালয়া মাহাত্ম্য আমি এই জন্য বললাম যে আগামী বুধবার 15ই আশ্বিন 3রা অক্টোবর এই মহালয়া এসে গেছে। আগে থেকে স্মরণ করালাম সবাইকে, সবাই জানেন যদিও, আমি স্মরণ করার এই যে আপনাদের স্মরণ হবে তা না, মহালয়া যে এসে গেছে আগামী বুধবার, এটা প্রায় সবাই জানেন। সবাই মহালয়ার দিনে নিজ নিজ পিতৃপুরুষদের নামে জলদান করবেন, মানে পিতৃতর্পণ করবেন, করে তাদের আত্মার শান্তি কামনা করবেন। ঈশ্বর অবশ্যই আপনাদের এই প্রার্থনা শুনবেন এবং আপনাদের পূর্বপুরুষদের শান্তির মানে আত্মার তৃপ্তি সাধন করে যথাযথ লোকে তাদের গমন করাবেন। জয় শ্রীকৃষ্ণ। আশা করি সকলে ভালো আছেন। আমাদের এই যে চ্যানেলটা দেখছেন, এর নিচে আমাদের নাম্বার আছে। ধর্মীয় কোনো প্রশ্ন থাকলে এই নাম্বারে আমাদের কমেন্ট করুন। আমরা ভগবানের ইচ্ছায় যতটুকু ধর্ম কথা জানি তার মধ্যে থেকে আপনার প্রশ্নের উত্তর থাকলে, জানা থাকলে অবশ্যই প্রদান করব। আমরা কেউ সর্বজ্ঞ নয় যে সব প্রশ্নেরই উত্তর দিতে পারবো। সর্বজ্ঞ একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ। যদি ভালো লেগে থাকে এই চ্যানেলটি, তাহলে সাবস্ক্রাইব করুন, বেল বটন ক্লিক করুন, অল করে রাখুন, আর কমেন্ট করুন, শেয়ার করুন, লাইক করুন। আপনারাও ভালো থাকুন, আমরাও ভালো থাকি। এইভাবে ভাগবত কথা শুনতে শুনতে, ধর্মীয় কথা শুনতে শুনতে আমরা আস্তে আস্তে সেই পরম ধামের দিকে হাসি মুখে অগ্রসর হই। জয় শ্রীকৃষ্ণ।